হযরত মাওলানা আবু সুফিয়ান হুজুর, আপনাকে স্মরণ করতেছি, আপনি যেখানেই থাকেন আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলার ইচ্ছায় অতি দ্রুত এসে হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. بسم الله الله بسم الله الله بسم الله الله। আল্লাহর হুকুমে হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন?
আবু সুফিয়ান হুজুর সাহেব আছে, হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো হুজুর, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই মুহূর্তে হুজুর নাম ঠিকানা দিব। এক ভাই, তার ঠিকানা হবিগঞ্জ, সে দুইজন মুমিন জিন নেবে, তারে দুইজন মুমিন জিন দিবেন। দরকার হয় কালা একবার আছে না, ওনার কাছ থেকে দুইজন লোক দিবেন, ভালো দেখে দুইটা লোক পাঠায়েন।
জি।
সে এমনি চিকিৎসাপাতি করে অনেকদিন ধরে, তার আরও জিন আছে, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো দিতেছি, তার নামে বাধ্য করে দিবেন, সে আজকে ডাকবে, ডাকলে যেন আসে। তো তার নাম সোহাগ মিয়া, বাবা রফিক মিয়া, ঠিকানা হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ, থানা চুনারুঘাট, গ্রাম দক্ষিণ হাতুন্ডা।
জি হুজুর। দুইজন দিব হুজুর।
জি দুইজন দিবেন, দুইজন আজকে ডাকবে, ডাকলে যেন যায়। ডাকার নিয়মটা হচ্ছে তিনবার তাওবা করতে হবে, তিনবার দুরূদ শরীফ পড়তে হবে, পইরা আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ আমি দুইজন মুমিন জিন ডাকতেছি, হ্যাঁ আপনার হুকুমে আপনার আদেশে আপনার পবিত্র কালামের শক্তিতে তারা যেন আয়সা হাজির হয়। এবার নিয়ত করার পরে সূরা ফাতিহা পড়তে হবে একবার, সূরা ইখলাস তিনবার, তারপরে যে কোনো ইসমে আজম তিনবার অথবা সাতবার পইরা হ্যাঁ তাদেরকে স্মরণ করলে ইনশাআল্লাহ তারা হাজির হবে। বাধ্য করে দিয়ে
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর।
নামগুলা বইলে দিলে ভালো হয়।
ওনার নাম আকবর সাহেব এবং আলী সাহেব।
আক আকবর সাহেব, আলী সাহেব, দুইজন না?
আলী সাহেব, জি হুজুর, দুইজন। জি।
আচ্ছা, আরেকজনে দুইটা জিন নিবে, ওনার নাম মিজানুর রহমান, বাবা ফজলুল হক, ঠিকানা ময়মনসিংহ ভালুকা, ময়মনসিংহ ভালুকা, থানা গ্রাম দ্বীপপুর টোরাপাড়া, দ্বীপপুর টোরাপাড়া।
হুজুর তাকে কি দিব?
তারা দুইটা জিন দিয়ে দেন, হ্যাঁ, যেগুলা তার সাথে মানাইবে, সে যেরকম এরকম দেখে দুইটা দেন, যেগুলা ডাকলে আসবে, কাজ বাজ করে দিবে। সেও তুলা রাশি, তার হাত চলে, হ্যাঁ, কিন্তু শরীরে ভর হয় না। ওরা যদি পারে তো শরীরে যা হাজির হবে, না হয় যে কোনো ছোটো বাচ্চা আট থেকে দশ বছরের, তাদের চোখ খুলতে হবে প্রথমে। চোখ খুললে পরবর্তীতে আগে যে নিয়ম বইলে দিচ্ছি এই নিয়মে ডাকতে হবে। আর না হয় যে কোনো তুলা রাশি ব্যক্তি চোখের সামনে হাজির করতে পারবেন, আয়না হাতে হাজির করতে পারবেন, শরীরে হাজির করতে পারবেন। আর এক কথা হচ্ছে, যে সমস্ত জিনে ধরা রোগী আছে যারা চোখে দেখতে পায়, তাদের চোখের সামনেও হাজির করতে পারবেন, তাদের শরীরেও হাজির করতে পারবেন। এই নিয়মেই ডাকতে হবে।
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর।
দিছে?
জি হুজুর।
নাম কি দুজনে?
একজনের নাম রায়ান, আরেকজনের নাম জিসান।
আচ্ছা, তো দুইজন আপনারা যে একবার ডাক দিয়ে একটু ক্ষান্ত হয়ে ডাকা বন্ধ করে দিয়েন না, ক্ষান্ত করে দিয়েন না, দুইবার তিনবার তিনবার চেষ্টা করবেন, তিনবারের সময় ইনশাআল্লাহ এসে হাজির হইব। আচ্ছা হুজুর, তো ঠিক আছে, ধীরে ধীরে চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।